বিশ্বকাপ দল থেকে বাদ পড়তে পারেন লিটন দাস, কারণ তার বিকল্প ওপেনার খুঁজে পেয়েছে বিসিবি। আর বড় চমক হিসাবে থাকছেন তামিম ইকবাল। আর বেশি দিন সময় নেই টি-20 বিশ্বকাপের। এরই মধ্যে বাংলাদেশকে নিজেদের সেরা একাদশ খুঁজে বের করতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো ওপেনিং নিয়ে। এই একটা জায়গাতেই সবচেয়ে বেশি ভুগছে বাংলাদেশ দল। 2023 ওয়ানডে বিশ্বকাপ থেকে শুরু করে এখন পর্যন্ত সমস্যার সমাধান বের করতে পারেননি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। মাঝে শোনা গিয়েছিল তামিমকে টি-20 বিশ্বকাপে ফেরাতে চায় বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তার একমাত্র কারণ হলো ওপেনিং সমস্যা দূর করা। তবে সেই বিষয়টা এখন চাপা পড়ে গেছে। আসল রহস্য কী ছিল বা কী কারণে মিডিয়াতে বিষয়টা এসেছিল তাও কারো জানা নাই। ওপেনিং সমস্যা নিয়েই শুরু হয়েছে জিম্বাবুয়ের সাথে 5 ম্যাচের টি-20 series. তবে সেই সমস্যা দূর হয়নি। প্রথম টি-20 ম্যাচে 3 বলে 1 রান করে আউট হয়ে যান লিটন দাস। দ্বিতীয় টি-20 ম্যাচেও কথা বলেননি লিটনের ব্যাট। তাই তো আবারও বিষয়টি আলোচনায় চলে এসেছে। বিশ্বকাপের ভাবনায় বিকল্প ওপেনার হিসাবে ভাবা হচ্ছে সৌম্য সরকারকে। তার ইনজুরি শেষ পর্যায়ে আছে, যে কোনো সময় দলে ফিরতে পারেন। দ্বিতীয় টি-20 ম্যাচের আগের দিন প্রায় 2.5 ঘন্টা ব্যাটিং অনুশীলন করেছেন। সেই মাঠে উপস্থিত ছিলেন বাংলাদেশের কোচিং প্যানেলের প্রায় সবাই, কেননা লিটনের বাজে ফর্ম সবাইকে ভাবাচ্ছে। তাই তো রেডি করা হচ্ছে সৌম্য সরকারকে। যদি লিটনের এরকম বাজে ফর্ম চলতে থাকে তাহলে বিশ্বকাপ দল থেকে বাদ পড়বেন তিনি, আর মূল দলে চলে আসবেন সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। আর তাদেরকে দিয়েই করানো হবে বিশ্বকাপের ওপেনিং। এমনও হতে পারে শেষ মুহূর্তে চমক হতে পারেন তামিম ইকবাল। এই কারণে হয়তো বাংলাদেশের বিশ্বকাপ দল ঘোষণা করা হয়নি, কেননা এখনও বিসিবি বস নাজমুল হাসান পাপনের সাথে তামিমের বৈঠক হয়নি।